Panda, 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 panda. I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers.
আসসালামু আলাইকুম, ইকেসানির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের ষষ্ঠ শ্রেণীর পঞ্চম সপ্তাহের অ্যাসাইনমেন্টের প্রশ্নসমূহ দেখাবো। ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান, এক নম্বর প্রশ্ন হচ্ছে অ্যান্টিবায়োটিক সিরাপ যাকে খেতে হয় কেন, এই মিশ্রণকে কি বলে? দুই নম্বর প্রশ্ন হচ্ছে দুধ কি জাতীয় মিশ্রণ, ব্যাখ্যা করো। তিন নম্বর প্রশ্ন হচ্ছে নিচের ছকে ছবিগুলো দেখে এক ও দুই নাম্বার এর উত্তর দাও। সরল যন্ত্র সরল যন্ত্র দেওয়া আছে, মানে চিত্রগুলো দেখে এই দুটো প্রশ্নের উত্তর দিতে হবে। কোন শ্রেণীর লিভার, যুক্তি দাও, কিভাবে যান্ত্রিক সুবিধা বাড়ানো যায়। এটা বিজ্ঞান গেল। এখন আসলাম হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা। ধর্মীয় নৈতিক শিক্ষামূলক যে কাজটি তুমি চর্চা করো দেশপ্রেম অধ্যবসায়, তার বর্ণনায় নিচের বিষয়গুলি অন্তর্ভুক্ত করে একটি প্রতিবেদন তৈরি করো। কাজের ধারণা, কাজের উদ্দেশ্য, ব্যক্তিগত অভিজ্ঞতা, কাজটি করে তোমার অনুভূতি, কাজের গুরুত্ব। বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা। সংক্ষিপ্ত প্রশ্ন এখানে বলছে চতুরার্য সত্য কয়টি ও কি কি? বৌদ্ধের জন্মস্থানের বর্তমান নাম কোথায় হয়েছে, নাম কোনটি হয়েছে? বৌদ্ধ পূর্ণিমায় বৌদ্ধরা কি কি করে থাকে? বাংলাদেশের বৌদ্ধ ঐতিহ্য ও দর্শনীয় স্থানের নামগুলি লিখো। ইসলাম শিক্ষা। সমাজে ন্যায় বিচার ও সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা হযরত ওমর রাদিয়াল্লাহু এর খিলাফত থেকে কি কি শিক্ষা লাভ করতে পারি, তোমার পাঠ্য বইয়ের আলোকে বিশ্লেষণ করো। প্রজাহি প্রজাহিতৈষী হিসেবে একজন মহান শাসকের মূর্ত প্রতীক ছিলেন খলিফা ওমর রাদিয়াল্লাহু, ব্যাখ্যা করো। গণিত প্রশ্ন আছে চারটা। প্রথম প্রশ্ন হচ্ছে একটি ফলের দোকান থেকে দুশো পঞ্চাশটি ফজলি আম কিনে আনা হলো। দুই দিন পর পঁচিশটি আম পচে গেল এবং একটি আমের দাম তিরিশ টাকা। ক এক নম্বর প্রশ্ন হচ্ছে পঁচিশ টাকা পঁচাত্তর টাকার শতকরা কত? শতকরা একটি আম ভালো আছে। একটি আম কত টাকায় বিক্রয় করা হলো? মোটের উপর দশ পার্সেন্ট লাভ হবে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে মাইনাস পনেরো পয়েন্ট সিক্স পয়েন্ট এগারো তিনটি পূর্ণ সংখ্যা। ক প্রশ্ন হচ্ছে মাইনাস পনেরো এবং সিক্স, এখানে অনুপাত দেওয়া আছে maybe six plus five bracket এবং এলিভেন এর মধ্যে কোন মানে চিহ্ন বসাইতে বলছে। ক নাম্বার হচ্ছে মাইনাস পনেরো প্লাস এলিভেন প্লাস সিক্স এর মান নির্ণয় করো। গ নাম্বার হচ্ছে সংখ্যা রেখার সাহায্যে মাইনাস পনেরো ও সিক্স যোগফলের এগারো ও সিক্স এর বিয়োগফল নির্ণয় করো। তিন নম্বর প্রশ্ন হচ্ছে প্লাস মাইনাস গুণ ভাগ চিহ্নের সাহায্যে লেখো। এক্স এর সাত গুণ থেকে ওয়াই এর তিন গুণ বিয়োগ, এ ও বি এর গুণফল এর সাথে সি এর আট গুণ যোগ, এ ও বি এর যোগফলকে এক্স থেকে ওয়াই এর বিয়োগ বিয়োগফল দ্বারা ভাগ। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে এক্স কে নয় দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলকে সাত দ্বারা গুণ। ইয় নম্বর প্রশ্ন হচ্ছে একটি সংখ্যার দ্বিগুণ এর সাথে অপর একটি সংখ্যার তিন গুণ যোগ, খালি গুণ। প্রশ্ন চার নম্বর, একটি খাতার দাম এ টাকা ও একটি বইয়ের দাম বি টাকা এবং কলমের দাম সি টাকা হলে এক নম্বর প্রশ্ন হচ্ছে পাঁচটি কলম ও তিনটি খাতার দাম কত? দশটি বই ও চারটি খাতার দাম কত? তিন নম্বর প্রশ্ন হচ্ছে আটটি খাতা, ছয়টি বই এবং নয়টি কলমের দাম কত? তারপরে খ্রিস্টান ধর্ম ও নৈতিক শিক্ষা প্রশ্ন হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন এগুলো। শয়তানের প্রলোভনে কিভাবে মানুষ পতন ঘটেছিল ব্যাখ্যা করো। পাপের প্রলোভন জয় করার উপায় বর্ণনা করো। মানুষের প্রতি ঈশ্বরের আহ্বান অর্থ ব্যাখ্যা করো। মুক্তিদাতা যিশুর জন্মের তাৎপর্য লিখো। ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রীয় জীবনে সত্যবাদিতার গুরুত্ব বর্ণনা করো। পরিবার, সমাজ, মণ্ডলী ও রাষ্ট্র সেবার গুরুত্ব ব্যাখ্যা করো। এই ছিল প্রশ্ন। উত্তরগুলো খুব শীঘ্রই আপনারা পাবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।